হ্যালো টিচার্স, আপনাদের Sopan Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো এনআইওএস এর ওয়েবসাইটে একটি নতুন বিষয় কিন্তু আপলোড হয়েছে, অর্থাৎ এনআইওএস থেকে যারা ডিএলএড করছেন, যে সমস্ত শিক্ষকরা রয়েছেন, তাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা। এবং সঙ্গে বলছি যে কয়েকদিন আগেই একটি নোটিফিকেশন কিন্তু দিয়েছিল এনআইওএস থেকে যে যাদের ফিফটি পারসেন্ট নেই, অর্থাৎ যাদের ডিএলএডে অ্যাডমিশন হওয়ার সময় ফিফটি পার্সেন্ট মার্কস ছিল না, বা যারা পরে সেই ফিফটি পার্সেন্ট মার্কস বা এসসি এসটি ওবিসি যারা রয়েছেন বা হ্যান্ডিক্যাপ্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস তারা আপগ্রেডেশন করেছেন, তাদের জন্যই কিন্তু একটি নোটিশ জারি হয়েছিল। তো আপনারা চাইলে এই চ্যানেলেও কিন্তু যে দেখে নিতে পারেন, আমিও কিন্তু একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজ সেই বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা আপনাদের সঙ্গে সামনে আমি তুলে ধরছি যে যারা এনআইওএস থেকে ডিএলএড করছেন যে সমস্ত শিক্ষকরা, তাদের জন্য নতুন একটি আপডেটস এখানে এসেছে, এনআইওএস জারি করেছে। দেখুন এখানে রয়েছে দুই নম্বর কলামে যে notification with respect to process for updation of class twelve marks. তো এই যে নতুন আপডেটটি দিয়েছে বন্ধুরা, তো এটি আপনারা অবশ্যই দেখে থাকবেন, কেননা এখানে কিন্তু একটি নোটিশ জারি হয়েছিল যে যার কথা আমি কিছুক্ষণ আগেই বলেছি, যে সেটি নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম যে একটি নোটিশ যেটি বাইশে জানুয়ারি দু হাজার উনিশ এই তারিখে কিন্তু দিয়েছিল এনআইওএস থেকে। তো আজ আরেকটি বিষয় যেটি এক নম্বর কলামে রয়েছে, দেখুন online updation of the marks for class twelve improvement. তো এই যে কলামটি রয়েছে, অর্থাৎ এনআইওএস থেকে যে জারি করেছে যে যাদের আপগ্রেডেশন হয়ে গেছে, যারা আপগ্রেডেশন করেছেন তাদের জন্যই কিন্তু নতুন করে তাদের যে ফিফটি পার্সেন্ট অথবা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস যাদের জন্য, তাদের এই মার্কসটি কিন্তু আপগ্রেডেশন করতে হবে এবং কিভাবে করতে হবে এর নিয়ম কানুনও কিন্তু এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। তো বলছি এখানে আপনারা প্রথমেই দেখবেন যে এনআইওএস সাইটে গিয়ে যে update class twelve marks diploma in elementary education D El Ed two thousand seventeen to nineteen. তো এখানে আপনারা যে আপগ্রেডেশন করবেন, তো প্রথমে দিতে হবে এন্টার your D El Ed enrolment নং, এরপরে আধার নং বা ভোটার আইডি provided at the time of registration, অর্থাৎ যখন রেজিস্ট্রেশন করেছেন যে আধার অথবা ভোটার কার্ড আপনারা দিয়েছিলেন তা সেই তার নম্বরটি কিন্তু এখানে দিতে হচ্ছে। এরপরে enter your D El Ed study centre code, অর্থাৎ আপনাদের ডিএলএড এর যে স্টাডি সেন্টার রয়েছে তার কোড নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো সেটি করার আগে আপনারা তো এখানে দেখলেন যে যারা এইচএস এর মার্কস আপডেট বা আপগ্রেডেশন করেছেন তাদের এখানে আপডেট করতে বলা হচ্ছে তাদের মার্কস। তো তার আগে আপনাদের সঙ্গে যে বিষয়টি সবার আগে শেয়ার করতে চাইছি যে আপনারা এখানে দেখুন রয়েছে যে if your class twelve percentage is less than the eligibility satisfied criteria, then you have to update your class twelve marks details. যদি এখানে কিন্তু বলা রয়েছে যদি আপনার সেই এইচএসএ ফিফটি পার্সেন্ট মার্কস বা তার থেকে বেশি মার্কস আগে না থেকে থাকে, পরে আপনি এই এনআইওএস এর ডিএলএড অ্যাডমিশন হওয়ার পরে আপনি আপগ্রেডেশন করেছেন, অর্থাৎ অ্যাডমিশন হওয়ার পরে আপনি আপগ্রেডেশন করেছেন, অর্থাৎ আপনার এখন এইচএসএ ফিফটি পার্সেন্ট মার্কস বা তার অ্যাবাভ রয়েছে, তাহলে আপনি আপনার সেই পার্সেন্টেজ বা আপনার মার্কস এখানে কিন্তু আপডেট করতে বলেছে এনআইওএস। তো সেটি করতে হলে আপনাকে কি কি করতে হবে এখানে কিন্তু দেওয়া রয়েছে বন্ধুরা যে এনরোলমেন্ট নং অফ ক্লাস টুয়েলভ সেটি দিতে হচ্ছে, board from where improvement to twelve has been done, অর্থাৎ কোথা থেকে আপনি এই ইমপ্রুভমেন্ট করেছেন, update class twelve percent, you have to upload scan copy of previous marksheet of class twelve, অর্থাৎ এখানে আরও আপডেট করতে আপলোড করতে বলা হয়েছে আপনার প্রিভিয়াস যে মার্কশিট রয়েছে, অর্থাৎ টুয়েলভের যে আগের মার্কশিট রয়েছে তার স্ক্যান করাতে হবে, অর্থাৎ আপলোড করতে হবে। এরপরে যেটি আপলোড করতে বলা হয়েছে যে কারেন্ট মার্কশিট, অর্থাৎ আপনার ফিফটি পার্সেন্ট আগে ছিল না, এখন আপনি সেই মার্কস ইমপ্রুভমেন্ট করিয়েছেন, অর্থাৎ আপনি ফিফটি পার্সেন্ট মার্কস এখন আপনার রয়েছে বা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস যাদের ক্ষেত্রে প্রযোজ্য তাদের রয়েছে, তাহলে আপনি এগুলো আপনাকে কি করতে হচ্ছে, আপলোড করতে হচ্ছে। তো এখানে আরেকটি দেখুন বলা রয়েছে if you fulfil the criteria then you are not required to update your qualification. বলছে ই যদি আপনার ফুলফিল ক্রাইটেরিয়া, অর্থাৎ যাদের ফিফটি পার্সেন্ট মার্কস রয়েই গেছে বা রয়েছে বা ফিফটি পার্সেন্ট অ্যাবাভ রয়েছে তাদের তো একবার আপনারা সেটি আপলোড করেছেন, তো তাদের ক্ষেত্রে নয়, যারা পরে ফিফটি পার্সেন্ট মার্কস আপগ্রেডেশন করেছেন, অর্থাৎ যারা এইচএসএ ফিফটি পার্সেন্ট ছিল না পরে আপনারা সেটি আপগ্রেডেশন করার পরে আপনাদের মার্কস বেড়েছে তাদের ক্ষেত্রে বলা রয়েছে, কিন্তু যাদের আগে ছিল তাদের কিন্তু এটি আপডেট করার প্রয়োজন নেই। তো এটা কিন্তু এখানে বলা রয়েছে বন্ধুরা, আপনারা ভালো করে এই ডিটেলসটি দেখে নেবেন। এবং সঙ্গে বলেছে please note document must be in J P G format only and file size should be less than one M B. তো এটি আপনাদের কম্পিউটার থেকে করে নিতে হচ্ছে বা আপনাদের মোবাইল থেকে আপনারা করে নেবেন। তো এখানে আরেকটি বিষয় রয়েছে, note step for verification of the document after successful submission in the details. অর্থাৎ আপনি যখন এটি টোটাল আপনি অনলাইনে সাবমিট করবেন, করার পরে কি বলছে, print out and along with the print out attach the copy of the upload marksheet and submit it to the N S regional center. For details see the notification. অর্থাৎ আপনাকে কিন্তু এটা রিজনাল অফিসে কিন্তু এটি সাবমিট করতে হবে। বলছে আপডেট মার্কশিট যেটি রয়েছে এবং submit into the regional center, attach the copy of update marksheet, মানে প্রিন্ট আউটের সঙ্গে যে মার্কশিটটি রয়েছে তাকে অ্যাটাচ করে সেটি রিজনাল সেন্টারে কিন্তু পাঠাতে হবে। এবং আপনাকে কিভাবে আপনি সেই কাজটি করবেন তার ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে আগের যে নোটিফিকেশনটা আমি দেখালাম। অর্থাৎ এখানে কিন্তু আরেকটি নোটিফিকেশন যেটি আগে দেওয়া রয়েছিল, আবার আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা এখান থেকে দেখে নেবেন যে দ্বিতীয় কলামে রয়েছে notification with respect to process for updation updation of class twelve marks. অর্থাৎ এই যে, তো বন্ধুরা এই যে নোটিফিকেশনটি বাইশে জানুয়ারি যেটি প্রকাশিত হয়েছে, অথবা আপনাদের সঙ্গে আরেকটি কথা আমি শেয়ার করতে পারি যে এই যে চ্যানেলটি আপনারা দেখছেন Sopan Bangla চ্যানেল, এই চ্যানেলেও কিন্তু আপনারা দেখে নেবেন যে এই নোটিফিকেশনটি নিয়ে একটি নতুন ভিডিও আপলোড করা রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা ডিটেলসটি জেনে নিতে পারেন। তো অথবা এই যে নোটিশটি দিয়েছে এই নোটিশটি বিস্তারিত আপনারা দেখে নিতে পারেন। তো সঙ্গে বলবো যে আশা রাখছি আপনাদের কাজে আসবে এই নতুন ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করে। তো সঙ্গে বলবো ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।